আসসালামু আলাইকুম, জেনারেল মোটরস থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা দেখাবো হোন্ডা ইনসাইট দুই হাজার উনিশ মডেলের ইএক্স প্যাকেজ।
জি
এটার ভিতরে দুইটা অপশন হবে, একটা হচ্ছে ইএক্স আর একটা এলএক্স।
আচ্ছা,
আর ইএক্সটাই সবার একটু পপুলার বা চাহিদা সবাই পছন্দ করে ইএক্সটা।
জি
আপনারা এটা দুই হাজার একুশ উনিশ মডেলের
ওকে। তো যারা হোন্ডা ইনসাইট কিনতে চান, ব্ল্যাক লাভার রয়েছেন, তাদের জন্য আজকে এই গাড়িটি খুবই প্রিমিয়াম একটি গাড়ি।
ব্ল্যাক কালার,
আর এই গাড়িটি তেলের গাড়ি এবং হাইব্রিড দুটাই পাবেন, তেল হাইব্রিড। তো অনেকে আবার আসলে হাইব্রিড ভয় পায়, বাট এটা কোনো ভয়ের কিছু নাই, কারণ এখন
এটা লিথিয়াম ব্যাটারি। এটা হচ্ছে গিয়ে এটার ব্যাপারে ব্যাড রিভিউ এখন অব্দি আসে নাই।
জি
এটা গাড়ি যারা চালাচ্ছে মোটামুটি সবারই পছন্দের একটা গাড়ি।
ওকে। তো এই গাড়িগুলো কিন্তু খুবই স্পেশাল এবং ইউনিক হয়ে থাকে, খুবই চমৎকার একটি গাড়ি। এটা কিন্তু ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি।
জি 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 এটা আমাদের আস্কিং হচ্ছে আটত্রিশ লক্ষ পঞ্চাশ, আটত্রিশ লক্ষ পঞ্চাশ, উনিশ,
এটার দামটা কত দিবেন আজকে ভাইয়া? আটত্রিশ লক্ষ পঞ্চাশ, মডেল দুই হাজার উনিশ। ওকে, তো যারা হোন্ডা ইনসাইট কিনতে চান, মডেল দুই হাজার উনিশ, ব্ল্যাক লাভার রয়েছেন, হাইব্রিড গাড়ি, তারা এই গাড়িটি দেখতে পারেন, জেনারেল মোটরসে পাবেন। মাত্র দাম আজকে দেওয়া হচ্ছে আজকে আটত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আটত্রিশ লক্ষ পঞ্চাশ।
Thank you ভাই। আপনাদের লোকেশনটা কোথায় বলে দেন?
এটা লোকেশন হচ্ছে তেজগাঁও লিং রোড, আপনার গুলশান মহাখালী থেকে গুলশানের দিকে যাইতে হাতের ডান পাশে পড়বে হচ্ছে শান্তা টাওয়ার।
জি
শান্তা টাওয়ারের ঠিক অপোজিট পাশে আমাদের জেনারেল মোটরস। আর হচ্ছে আমাদের কন্ট্যাক্ট দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করলে আমরা আরো ক্লিয়ারলি হচ্ছে কি ডিটেলসটা দিয়ে দিতে পারবো।
ওকে, তো যারা এই গাড়িটি সম্পর্কে জানতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
হ্যাঁ, আমরা হোয়াটসঅ্যাপে দরকার ডিটেলস দিয়ে দেবো সবকিছু।
ওকে।